তো লোকটা ব্রিজ থেকে এক ঝটকায় সোনার শিকল খুলে হাতে নেয় আর তার হাত সাথে সাথে সোনায় রূপান্তরিত হয়। সে জিনিস স্পর্শ করত, তার শক্তি নিজের মধ্যে টেনে নিতে পারত। যখন সে হিরে স্পর্শ করে, তখন তার হাত হীরের পাথরের মতো চমকাতে শুরু করে। সে একটা গাড়ি থামানোর জন্য মাটিতে হাত রাখে আর পুরো শরীর পাথরে পরিণত হয়। গাড়িটা তার সাথে জোরে ধাক্কা খায়। লোকটা উঠে ধীরে ধীরে সেই গাড়ির দিকে এগিয়ে যায়। সে একটা কাটা হাতকে মেটালে একটা বস্তু ধরে রাখতে দেখে। লোকটা বুঝতে পারে সে এটা খালি হাতে স্পর্শ করতে পারবে না, তাই সে তার হাতকে টায়ারে পরিণত করে। এরপর সেই ক্ষত বস্তুটি নিয়ে যায়, কিন্তু এর ফলে তার নিজের হাত গলতে শুরু করে। এক ওয়েস্ট ভুলবশত লোকটার সাথে ধাক্কা খায়, যার ফলে তার হাত সহ পুরো শরীর ধীরে ধীরে কালো হয়ে যায়। এখন এজেন্টরা তার পিছু করতে শুরু করে, তার দিকে এক শক্তিশালী গুলি নিক্ষেপ করে, কিন্তু লোকটা পিছনে না হেঁটে একটা লোহার আংটি স্পর্শ করে আর তার শক্তিও নিয়ে নেয়। গুলি তার মাথার সাথে ধাক্কা খেয়ে দূরে ছিটকে যায়। লোকটা রেগে সেই এজেন্টের পিছু করতে শুরু করে আর তখনই তার পিঠে কেউ একজন একটা পার্স ডিভাইস লাগিয়ে দেয়, যার ফলে তার শক্তি কাজ করা বন্ধ করে দেয় এবং তার শরীর ভিন্ন ভিন্ন উপাদানে পরিণত হতে থাকে, যেন কোনো সমস্যা হচ্ছে। আর অবশেষে লোকটাকে গ্রেপ্তারও করা হয়। ওরে বাবা, পরবর্তীতে কি হলো দেখতে হলে সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি।